আজকে লুটেরা শ্রমিক নেতা শোষক শ্রেণীর সাথে সংঘবদ্ধ হয়ে যারা শ্রমিকদেরকে শোষণ করে তাদেরকে উৎখাত করে শ্রমিক নেতৃত্বকে প্রতিষ্ঠিত করতে হবে এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের মাধ্যমে ট্রেড ইউনিয়ন সৃষ্টি করে এই শ্রমিক আন্দোলনকে বেগবান করে শ্রমিক নেতৃত্বকে প্রতিষ্ঠিত করতে হবে। এই জন্যে আপনাদের এই আন্দোলনে আপনাদের যে অগ্রযাত্রা, এই অগ্রযাত্রায় আজকে এই বিরাট সমাবেশ থেকে আমি এটাই বলতে চাই, আপনাদের সার্বিক সহযোগিতার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী আপনাদের পাশে আছে, ইনশাআল্লাহ থাকবে। আমরা যখনই ইসলাম এগিয়ে যায় তখন কিছু ট্যাগ লাগানো হয়, জঙ্গিবাদ, মৌলবাদ, এই সমস্ত বলিগুলো আর মানুষ খায় না। এই অপপ্রচার প্রোপাগান্ডা এখন শেষ হয়ে গিয়েছে। আমাদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার মতো কোনো বক্তব্য তাদের নেই। এখন আমাদের দরকার ব্যাপকভাবে দাওয়াতি কার্যক্রমে নিজেদেরকে আত্মনিয়োগ করা। আমরা কি প্রত্যেকে প্রতিদিন এই দাওয়াতি কাজে বের হতে পারবো ইনশাআল্লাহ? আমরা কি প্রতিদিনই কমপক্ষে পাঁচজন লোকের কাছে দাওয়াত পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ? আমরা মহিলাদের বোনদেরকেও বলবো, মহিলা বোনেরা মাত্র অল্প কয়েক বছরের ভিতরে আপনারা কাজ শুরু করে আজকে বিশাল সমাবেশ ঘটিয়েছেন। আপনারা যারা নেতৃত্ব দিয়েছেন তাদের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি এবং আমরা আশা করি মহিলা বোনেরাও আগামী যে সম্মেলন হবে সেই সম্মেলনে আজকে পুরুষের থেকেও তাদের সংখ্যা বেশি হবে ইনশাআল্লাহ। আমরা নতুন নেতৃত্ব পেয়েছি, এই নতুন নেতৃত্বের জন্য দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আমরা আশা করি এই নতুন নেতৃত্বের মাধ্যমে আগামী বৃহত্তর চট্টগ্রামে শ্রমিক কল্যাণ ফেডারেশনই হবে একক এবং একমাত্র শ্রমিক নেতৃত্ব দানকারী সংগঠন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।